বল বল কি নাম দেবো? কালকে রাত্রে হচ্ছে অনেকগুলো কুকুর মিলে এই বিড়াল ছানাটাকে মানে আক্রমণ করতে গেছিল। এমন তো ভালো একটা নাম পাইলে নামটা ভালো মতন দেওয়া হবে। হেই হাই দে, হাই দে ভাই, হাই দে, হাই দে। क्या हुआ तुम्हारी, क्या हुआ? তো গাইস দেখো কালকে রাত্রে হচ্ছে অনেকগুলো কুকুর মিলে এই বিড়াল ছানাটাকে মানে আক্রমণ করতে গেছিল এমন অবস্থায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু ছিলাম না, তো মৃত্যুঞ্জয় বললো যে ওরাই আর কি বিড়ালটাকে সেফলি রাখছিল। সো সকালবেলা যাই হোক, সকালবেলা আমি দেখতে পেলাম এত কিউট একটা বিড়ালের বাচ্চা এখন রোদ্রে আনা হয়েছে, যদিও ওর গাছ টোটালি ঠান্ডা ছিল। আর হ্যাঁ, যদিও জানি না বিড়ালটা কোথা থেকে আসছিল না আসছিল, যেহেতু রাত্রে ওরা আর কি কুকুরের হাত থেকে বাঁচাইছে এত সুন্দর বিড়ালের বাচ্চাটাকে। সো ওর নামটা এখনো দেওয়া হয় নাই। সো দেখি সবাই মিলে একটা নাম দেওয়া যায় নাকি, এত কিউট একটা বাচ্চা। আরে না বেটা, ভালো একটা নাম দিতে হবে।
না না, ভালো একটা নাম দেওয়া লাগবে।
আচ্ছা ওর নামটা আচ্ছা প্রসেসিং এ রাখতেছি, চাইলে তোমরাও কমেন্টে বলতে পারো কি নাম দেওয়া যায়। তুই কি তুই কি নিছিলি?
হুম, আমি রেখেছিলাম রাত্রিবেলা।
কি খাওয়াইছিস সকালে ওরে?
সকালে ওরে মানে প্যাকেটের দুধ কিনে নিয়ে খাওয়াইছি।
রাত্রেও দুধ খাওয়ানো হয়েছে।
রাত্রেও দুধ খাওয়ানো হয়েছে।
হুম।
যাই হোক, ম্যাও ম্যাও করো না মিয়া। এখন এত সুন্দর বিলার বাচ্চারে কি করবো ভাই, মানে যেহেতু মৃত্যুঞ্জয় পুষবে, ওর নামটা কি দেবো আদৌ বুঝতে পারতেছে না। তো দেখা যাক। এ ভাই তোর নামটা কি দেবো বলতো, কি নাম দেবো বল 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 কি নাম দেবো? হাই বলো, হাই বলো, হাই বলো। তোমার নাম কি আছে? হ্যাঁ যাই হোক, তুই ভাই সকালবেলা দুধ ভাত খাইছিস, তোর ভাগ্যটা ভালো ভাই। তোরে পুষার মতন লোকজন আছে, বাট আমাকে পুষার মতন কেউ না, বুঝলি? যে এ ভাই তুই আইসিস আইসিস ভালো হয়েছে, তোরে ভিডিও তোরে ভিডিওতে ইন্টো ইন্টো মারছি বুঝছিস, সব তোরে হচ্ছে কতটা ভালোবাসা দেবে দেখিস তুই, বুঝছিস?
হাই দে, হাই দে,
হাই দে, হাই দে, হাই বলো, হাই বলো ভাই, হাই বলো, হাই বলো।
হাই দে।
তোমার নামটা ফাইন্ড আউট চলতেছে, প্রসেসিং এ চলতেছে, হয়তো তো ভালো একটা নাম পাইলে নামটা ভালো মতন দেওয়া হবে, বুঝছো? খানা পিনা সকালবেলা হয়েছে, দুধ দে না, স্নান করা হয়েছে, স্নান করা হয়েছে, এখন হচ্ছে গুলুমুলু। কি নাম তুই?
আমি কিন্তু বুঝি, হ্যাঁ, তুমি যে আমার।
সো দেখতে পাচ্ছ এখন হচ্ছে এই কিউট বিড়াল ছানাটাকে দুধ খাওয়ানো হবে, যদিও হচ্ছে প্যাকেটের দুধ মানে খাওয়ানো হবে ওকে। ও হচ্ছে অলরেডি মনে হয় ক্ষুধার্ত, তো ওর নামটা এখনো আমরা ঠিক করে নেই। তোমরা কমেন্টে যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, ওর একটা কিউট একটা নাম দিও তোমরা সবাই। আহ
আদা তোর বিয়ে কথা ক দেই।
হেই এই ভুক লাগ রে কিউ? হ্যাঁ বেটা খিদে লাগছে?
দে।
সো দেখো কত সুন্দরভাবে ভাই, কতটা ওর কতটা খিদা লাগছে। সকালবেলা যদিও ওরে একবার খাওয়াইছে, সো এখন কি কি সুন্দরভাবে খাচ্ছে জাস্ট দেখো।
খাচ্ছে না,
নিচে তো একলাই খাবে না, দেখছে না।
এই যে এটার নাম কি গেদা?
খাই নাও মারা দেশকে তুই।
ওকে সারে শান্তি।
সব সব মানে সবাই হচ্ছে ওর খাওয়াটা দেখতেছে, এত সুন্দরভাবে খাচ্ছে আর এত সুন্দর এত সুন্দর একটা বিড়াল।
হুম, আমারই তো কোনো দাম নাই, কি করবো? হ্যাঁ,
ওই খাওয়ার সময় ডিস্টার্ব করিস না ওরে।
মনে যায়
খানা পিনা শেষ করে গা। হুম,
হোয়া কিউ ফোড়ো
খানা পিনা হয়ে গেছে, আমার মেয়ে করে না। এই তাকাও তাকাও,
খানা পিনা হোগা কিউ? হ্যাঁ তা হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও তো, হাই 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 হেই
কিছু বলো।
গাড়িতে গাড়িতে।
হাই হাই
উঠলো কিন্তু বলে আমাদের ভরসা ভাই বেশি, কালকে রাত্রে আমার কাছেই গেছে তো।
থামস আপ দাও ব্রো, থামস আপ দাও।
নাম তো নাম তো নাম তো।